আজকে আরেকটি জমি সহ বাড়ির সন্ধান দিচ্ছি আপনাদেরকে। জমির পরিমাণ হলো 2 শতাংশ। জমির সামনের রাস্তা হলো 8 ফিট। এই যে 8 ফিট রাস্তা আছে। এটা হলো আপনার একতলা কমপ্লিট করা, একতলা কমপ্লিট করা, উপরে চাইলে আরও বাড়ানো যাবে। হ্যাঁ, জমিতে সাবমার্সিবল আছে, গ্যাস আছে, সাবমার্সিবল গ্যাস সহ বাড়িটা একতলা করা আছে। সামনের রাস্তা হলো 8 ফিট, 8 ফিট রাস্তা। এটা হলো বাড়িতে ঢোকার যে গেটটা, বাড়িতে ঢোকার গেট, এ হলো মেন গেট, এটা হলো মেন গেট। বাড়িটি সম্পূর্ণ টাইলস করা, ভিতরে সিঁড়ি টাইলস করা। এটা হলো সিঁড়ির স্পেস। এটা হলো মিটার, মিটার নামানো আছে। এখানে হলো টাইলস করা।
সামনে পাগল গ্যাস।
এখানে হলো রান্নাঘর। ঢুকতেই হাতের বাম পাশে হলো রান্নাঘর, এই পাশে হলো একটা ড্রয়িং স্পেস, ড্রয়িং স্পেস আছে। এই ড্রয়িং স্পেসের সাথে এখানে হলো আপনার একটা ওয়াশরুম, ড্রয়িং স্পেসের সাথে অ্যাটাচ ওয়াশরুম আছে। এ পাশে একটা ব্যালকনি, সম্পূর্ণ টাইলস করা, ফ্লোর সম্পূর্ণ টাইলস করা। জি, এ পাশে আবার রুম করা আছে। এ পাশে মানুষ আছে কোনো সাইডে।
হ্যাঁ, রুম আছে, তিনটা রুম, দুইটা রুম আছে। ওই রুম আছে, বাথরুম আছে, পুরো রুমে বাথরুম আছে।
এটাতে হলো একটা ছোট রুম, এই পাশে একটা রুম করা, এদিকে ফ্ল্যাট সিস্টেম করে করা আর কি। ওই সাইডে একটা ছোট ফ্ল্যাট, এই সাইডে একটা ছোট ফ্ল্যাট। এটা হলো একটা রুম,
যান ঢুকে দেন।
রুম সম্পূর্ণ টাইলস করা। হ্যাঁ, আলো বাতাসে ভরপুর। এদিকে একটা তাক আছে, তাক আছে রুমের সাথে। এই পাশে একটা ছোট রুম আছে, উপরে উপরে খোলা না।
হ্যাঁ হ্যাঁ, যান, খোলা আছে, উপরে আছে, যান।
এটা হলো সিঁড়ির স্পেস। এখন আপনাদেরকে উপরে দেখাচ্ছি, ছাদের স্পেসটা দেখাচ্ছি। উপরে ছাদের স্পেস, ছাদটাও খোলামেলা, ছাদটাও খোলামেলা আছে। ছাদে উপরে আপনার একটা রুম করা, রুমের সাথে হলো ওয়াশরুম আছে। হ্যাঁ, এই হলো ট্যাঙ্কি। আশেপাশে অনেক মেল কারখানা, ফ্যাক্টরি রয়েছে, বাড়িঘর আছে, অসংখ্য বাড়িঘর আছে। এটা হলো ছাদ, ছাদে এটাতেও রড ঢোকানো আছে। এটা অনায়াসে তিনতলা চারতলা করা যাবে, এটার উপরে 3 থেকে চারতলা করা যাবে। লোকেশনটা খুব ভালো, বাড়ির লোকেশনটা খুব ভালো। এটা হলো ছাদ, ছাদে আলো আলো বাতাসে ভরপুর।
অসংখ্য বাড়িঘর, মিল ফ্যাক্টরি, কলকারখানা রয়েছে। এই বাড়ির থেকে অল্প 5 মিনিটের দূরত্বে কারখানা, ফ্যাক্টরি সব রয়েছে। জি, বাড়িতে জমির পরিমাণ হলো 2 শতাংশ। 2 শতাংশ জমি সহ তিনতলা ফাউন্ডেশন নেওয়া, পাঁচতলা ফাউন্ডেশন, পাঁচতলা করা যাবে এটা অনায়াসে, যেহেতু রড ঢুকানো আছে, তিনটা করে রড ঢুকানো প্রতি পিলারে। জি, এই হলো পিলার, পিলারের রড ঢুকানো আছে, পাঁচতলা অনায়াসে করা যাবে উপরে। এই হলো ছাদের স্পেস। পাঁচতলা ফাউন্ডেশন নেওয়া, একতলা ফুল কমপ্লিট, 2 শতাংশ জমি সহ বাড়িটা বিক্রয় করা হবে। যাদের পছন্দ হবে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিয়ে দেওয়ার চেষ্টা করব। জি, আজকে আরেকটি জমি সহ বাড়ির সন্ধান দিচ্ছি আপনাদেরকে। জমির পরিমাণ হলো 2 শতাংশ। জমির সামনের রাস্তা হলো 8 ফিট। এই যে 8 ফিট রাস্তা আছে। এটা হলো আপনার একতলা কমপ্লিট করা, একতলা কমপ্লিট করা, উপরে চাইলে আরও বাড়ানো যাবে। হ্যাঁ, জমিতে সাবমার্সিবল আছে, গ্যাস আছে, সাবমার্সিবল গ্যাস সহ বাড়িটা একতলা করা আছে। সামনের রাস্তা হলো 8 ফিট, 8 ফিট রাস্তা। এটা হলো বাড়িতে ঢোকার যে গেটটা, বাড়িতে ঢোকার গেট, এ হলো মেন গেট, এটা হলো মেন গেট। বাড়িটি সম্পূর্ণ টাইলস করা, ভিতরে সিঁড়ি টাইলস করা। এটা হলো সিঁড়ির স্পেস। এটা হলো মিটার, মিটার নামানো আছে। এখানে হলো টাইলস করা।
সামনে পাকা ঘর, গ্যাস।
এখানে হলো রান্নাঘর। ঢুকতেই হাতের বাম পাশে হলো রান্নাঘর, এই পাশে হলো একটা ড্রয়িং স্পেস, ড্রয়িং স্পেস আছে। এই ড্রয়িং স্পেসের সাথে এখানে হলো আপনার একটা ওয়াশরুম, ড্রয়িং স্পেসের সাথে অ্যাটাচ ওয়াশরুম আছে। এ পাশে একটা ব্যালকনি, সম্পূর্ণ টাইলস করা, ফ্লোর সম্পূর্ণ টাইলস করা। জি, এ পাশে আবার রুম করা আছে। এ পাশে মানুষ আছে কোনো সাইডে।
হ্যাঁ, ওখানে রুম আছে, তিনটা রুম, দুইটা রুম আছে। ওই রুম পিছনে বাথরুম আছে, এই রুম পিছনে বাথরুম আছে।
এটাতে হলো একটা ছোট রুম, এই পাশে একটা রুম করা, এদিকে ফ্ল্যাট সিস্টেম করে করা আর কি। ওই সাইডে একটা ছোট ফ্ল্যাট, এই সাইডে একটা ছোট ফ্ল্যাট। এটা হলো একটা রুম,
যান দুটা দেন।
রুম সম্পূর্ণ টাইলস করা। হ্যাঁ, আলো বাতাসে ভরপুর। এদিকে একটা তাক আছে, তাক আছে রুমের সাথে। এই পাশে একটা ছোট রুম আছে। উপরে উপরে খোলা না,
হ্যাঁ হ্যাঁ, যান, খোলা আছে, উপরে
এটা হলো সিঁড়ির স্পেস। এখন আপনাদেরকে উপরে দেখাচ্ছি, ছাদের স্পেসটা দেখাচ্ছি। হলো ছাদের স্পেস, ছাদটাও খোলামেলা, ছাদটাও খোলামেলা আছে। ছাদে উপরে আপনার একটা রুম করা, রুমের সাথে হলো ওয়াশরুম আছে। হ্যাঁ, এই হলো ট্যাঙ্কি। আশেপাশে অনেক মেল কারখানা, ফ্যাক্টরি রয়েছে, বাড়িঘর আছে, অসংখ্য বাড়িঘর আছে। এটা হলো ছাদ, ছাদে এটাতেও রড ঢুকানো আছে। এটা অনায়াসে তিনতলা চারতলা করা যাবে, এটার উপর 3 থেকে চারতলা করা যাবে। লোকেশনটা খুব ভালো, বাড়ির লোকেশনটা খুব ভালো। এটা হলো ছাদ, ছাদে আলো বাতাসে ভরপুর। অসংখ্য বাড়িঘর, মেল ফ্যাক্টরি, কলকারখানা রয়েছে।